নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি গাছ থেকে কিছুটা টাটকা চাল কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবারে এইটা দিয়ে একটা রেসিপি করে আপনাদের দেখাবো। একদম প্রথমে আমি এই পাতার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু উষ্ণ গরম জল। নুন আর গরম জল দিয়ে দিলাম। পাতাগুলো চার পাঁচ মিনিট মতো ভাজা থাক, ভেজানো থাক। তারপরে ফেরত এসে আবার দেখাচ্ছি কি কি লাগবে। চাল কুমড়ো পাতাগুলো একদম ভিজে নরম হয়ে গেছে। এবার জলটাকে ছেঁকে ভালো করে মুছে নেব। আর সঙ্গে নিয়ে নিয়েছি এই দু রকমের সর্ষে আর কাঁচা লঙ্কা, এছাড়া নিয়েছি পোস্ত। এই সব দিয়ে একটা রেসিপি করে আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করি। বোটাগুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি, কারণ এগুলো একটু শক্ত। জল থেকে চিপে চিপে এইভাবে পাতাগুলোকে আমি নিয়ে নিচ্ছি। এক এক সঙ্গে চারটে করে পাতা নিলাম, নিয়ে এক জায়গায় করে একটা বড়ার রেসিপি করে আপনাদের দেখাবো। পাতাগুলোকে জল নিংড়ানো হয়ে গেল। এবার চলুন পোস্ত আর সর্ষেটাকে বাটা করে নিই। শিলের মধ্যে সর্ষে আর পোস্ত আর লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালো করে মিহি করে আমি বেটে নিচ্ছি। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আমার বাটা হয়ে গেল। চলুন এবারে শুরু করি।
চাল কুমড়ো পাতাগুলোকে আমি এইভাবে তিন ভাগ করে নিয়েছি। এখানে তিন চারটে করে পাতা আছে, যে ভাজে ভাজে দিয়ে সমস্ত পাতাগুলোকে আমি আলাদা আলাদা করে চার পাঁচটা পাতা নিয়ে তিনটে ভাগ করেছি, কারণ আমি তিনটে বড়া করব। আর এখানে এই যে সর্ষে বাটা নিয়ে নিয়েছি, এই সর্ষে বাটার মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু নুন। এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। হলুদটা দিলে পরে খেতে খুব টেস্ট হয়, সেই কারণে হলুদ দিচ্ছি, আর নুন তো দিতেই হবে। আর সর্ষে পোস্তর সঙ্গে আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি তিনটে বড়ায় চারটে কাঁচা লঙ্কা দিচ্ছি, একটু ঝাল ঝাল হলেই ভালো হয়। সর্ষেটা পোস্তটা বেটে নিলাম। আপনাদের কাছে যদি পোস্ত না থাকে শুধু সর্ষে লঙ্কা দিয়ে বাটলেও হবে। এইভাবে আমি এই পুরো পোস্ত বাটাটাকে তিন ভাগ করে নিলাম, তিনটে বড়ার মধ্যে দিয়ে দিলাম। একটু শুকনো করে বাটতে হবে। সর্ষে পোস্ত বাটার সঙ্গে আমি হাফ চামচ করে কাঁচা তেল মিশিয়ে নিয়েছি। এইবার একটা ট্রের মধ্যে আমি একটু বেসন গুলে নিচ্ছি, খুব অল্প পরিমাণ বেসন, যাতে মুখটা আটকায় সেই পরিমাণ বেসনটা নিয়ে আমি একটু গুলে নিচ্ছি। একটু শুকনো করেই বেলতে গুলতে হবে, বেশি দরকার নেই। এই যে আমার হয়ে গেছে। এবার আমি এই বড়াগুলোকে ভাঁজ করে মুড়ে নেব। এইভাবে ভাঁজ করে মুড়ে নিয়ে এই যে বেসন দিয়ে উল্টো দিকটা আটকে দিতে হবে। ঠিক এইভাবে বাকিগুলো করে নিতে হবে। একদিকে বেসন দিলেই হবে, যাতে মুখটা খুলে না যায়। এবার চলুন, আমার সমস্ত বড়াগুলোর মধ্যে বেসন দেওয়া হয়ে গেছে, এবার ভেজে নেব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি বড়াগুলো ভাজার জন্য। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু সর্ষের তেল।
এবারে আমি এই পাতার বড়াগুলো দিয়ে দিই, যেদিকটায় বেসন লাগিয়েছি সেদিকটা ফ্রাই প্যানের উপরে দিয়ে দিলাম। গ্যাসটা একদম কমে থাকবে, উল্টো দিকে আর বেসন দেবার দরকার নেই। এখানে এক একটা বড়ার মধ্যে প্রায় চার পাঁচটা করে পাতা আছে। পাতাগুলো যাতে সিদ্ধ হয় আমি গ্যাসটাকে একদম কম করে দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট মতো হোক ভাপে, যাতে নরম হয়ে যায় পাতাগুলো। তারপরে আবার ফেরত এসে দেখাচ্ছি। দু মিনিট পরে ফেরত আসলাম। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্যে। দেখুন বড়াগুলো ভাপা ভাপের ভাজা বসিয়েছি, কত সুন্দর ফুলে গেছে। প্রায় হয়ে এসছে, ওই দিকটা আরেকটু হোক, তারপরে নামিয়ে দেখাচ্ছি। আমার বড়াগুলো দু পিটি হয়ে গেছে। হবে না।
আমার বড়াগুলো দুপিটি ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে ফেলবো। এর থেকে বেশি কড়া ভাজা যাবে না, কারণ এটা তো মচমচে বড়া হবে না, এটা একটু নরম টাইপের হবে। গরম ভাতে প্রথম পাতে এটাকে মেখে খেতে হবে। একদম নরম হয়ে গেছে। বড়াগুলো ভাজার পরে আমি দু মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে নরম হয়। একদম রেডি হয়ে গেছে আমার চাল কুমড়ো পাতার বড়া। দেখলেন রেসিপিটা, পাতাগুলো একদম সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। এইভাবে রান্না করলাম, ভাজলাম চাল কুমড়ো পাতার বড়া। যদি ভালো লাগে আমার বানানো এই রেসিপি, তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন ও সাবস্ক্রাইব করবেন, যাতে আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি আসতে পারি। একবার এইভাবে বানিয়ে গরম ভাতে খেয়ে দেখবেন দুর্দান্ত স্বাদ, মুখ একদম ছেড়ে যাবে। ঝাঁঝালো একটা এই এই ধরনের বড়া লাউ কুমড়ো সব কিছু পাতা দিয়েই হয়, কিন্তু চাল কুমড়ো পাতায় বেশি স্বাদ হয়। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।